২০০৯ সালে রাজধানীর পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে কমিশন গঠন করার কথা বলেছিল অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই হত্যাকাণ্ড নিয়ে ২টি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাস শেয়ার করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি লিখেছেন, এতে আইন মন্ত্রণালয়ের কোনো মতামতের উল্লেখ করা হয়নি। এ ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। হাইকোর্ট আদেশ অনুসারেও এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। এতে অনেকের মধ্যে ক্ষোভ দেখা গেছে। অনেকেই এই ঘটনার ধিক্কার ও প্রতিবাদ জানিয়েছেন।
আমরা গত 4 মাসে দেখলাম না পিলখানা গণহত্যার জন্য একটা তদন্ত কমিশন হয়েছে।
বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা হবে না মন্তব্য করে অনেকে বলেন, এর দায় আইন মন্ত্রণালয়কেও নিতে হবে। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ার বলে পার পাওয়া যাবে না। মানুষ এখন এতটা বোকা নয়। ক্ষোভে ফেটে পড়ে অনেকে বলছেন, পিলখানা গণহত্যার বিচার নিয়ে টালবাহানা করা হচ্ছে। ভারতীয় দালাল আর আওয়ামী অফিসার ছাড়া বাংলাদেশের প্রতিটি জনগণ এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার চায়। সশস্ত্র বাহিনীর অভ্যন্তরেও এ নিয়ে রয়েছে ব্যাপক অসন্তোষ। অসংখ্য অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা তাদের ব্যক্তিগত ফেসবুক, ইউটিউবে এসে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এরই মধ্যে। পিলখানা হত্যার সম্পূর্ণ বিচার করা না গেলে বাংলাদেশের পতাকায় পুরনো শকুনদের খামচে ধরা নখ উপড়ে ফেলা যাবে না। পিলখানা হত্যাকাণ্ড কে করেছে এটা এখন কারো না জানার বাকি নেই।
এই সরকার ক্ষমতার চেয়ারে বসে প্রথম যে বিচারটি করবে সেটি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার।
News desk, Ekushey television.